আইলো দেশে নির্বাচন।
চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী খাদিজাতুল আনোয়ার সনি ফটিকছড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ব্যাপক গণসংযোগ করেছেন।
বাংলাদেশের উন্নয়ন।
26 ডিসেম্বর সারাদিন ফটিকছড়ি পৌরসভার বারৈয়ারহাট, আমানবাজার, রাঙ্গামাটিয়া চৌমুহনী, দক্ষিণ রাঙ্গামাটিয়া, মোনাফকিল, কেএমটেক, রাজঘাট সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ ও পথসভায় বক্তব্য দেন।
বাংলাদেশের উন্নয়নে নৌকার বিজয় প্রয়োজন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই দেইখা উন্নয়ন। আইলো দেশে।
এই সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ নাজিমুদ্দিন মুহুরী, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের, মরহুম ডক্টর মাহমুদ হাসানের সন্তান জেলা আওয়ামী লীগের সদস্য আক্তার উদ্দিন মাহমুদ পারভেজ, ফটিকছড়ি পৌর মেয়র আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য আব্দুল হালিম ও বখতিয়ার সাইদ ইরান সহ আরও অনেকেই।
বিজয় প্রয়োজন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই দেইখা উন্নয়ন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই দেইখা উন্নয়ন। বাংলাদেশের উন্নয়নে নৌকার বিজয় প্রয়োজন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই দেইখা উন্নয়ন। আইলো দেশে নির্বাচন, ভোট দিও ভাই দেইখা উন্নয়ন। বাংলাদেশের উন্নয়নে।
দয়া গরি 7 জানুয়ারি নৌকা মারহাত মিদ্যেরে উগ্গো উগ্গো ভোট দিয়েরে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে অনরা জয়যুক্ত গরিবেন। তাইলে সারা দেশব্যাপী যে উন্নয়ন কর্মকাণ্ড অর এগিন অব্যাহত থাকিব। এবং আঁই অনরার সন্তান, আঁই রফিকুল আনোয়ারের সন্তান মানে অনরার সন্তান, আঁই অনরার হাছে আকুল আবেদন জানাই। আঁর আব্বা যেভাবে গরি সুখে দুঃখে আপদে বিপদে সবসময় অনরার পাশে আছিল, অনরা আঁর আব্বুরে সবসময় যেভাবে হাছে ফাইয়ন, আঁই অনরার সন্তান হিসেবে আঁই আজ এই ইয়ত মিদ্যে আইয়েরে হতা দির। দলমত নির্বিশেষে আঁরা বেক্কুন ভালা তাহিবার লাই অনরা দয়া গরি নৌকা মারহাত উগ্গো ভোট দিবেন এবং অনরার সেবা গরি সুযোগ গরি দিবেন। আঁই অনরার সেবা গরিবার লাই আইস্যি। আঁর হাছে রাজনীতি অইলো যে মানব সেবা গরন। অনরার সেবা যেভাবে আঁর আব্বু গরি গেইয়ে, আঁইও অনরার ঠিক সেভাবে গরি অনরার পাশে থাইকতাম চাই, অনরার সেবা গইত্তাম চাই, অনরারে লইয়েরে সুন্দর শান্তিময় উগ্গো ফটিকছড়ি বিনির্মাণ গইত্তাম চাই। অনরা দয়া গরি 7 তারিখ নৌকা মারহাত ভোট দিয়েরে আঁরে অনরার সেবা গরিবার সুযোগ গরি দিবেন।